বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি এমন এক মুভি নিয়ে যেখানে দেখা যায় এক মেয়ে তার বাবার প্রতিশোধ আদেশ মানতে গিয়ে সেই ব্যক্তির প্রেমে পড়ে যায়। সে কি পারবে বাবার আদেশ মানতে, নাকি হারিয়ে যাবে ভালোবাসার পথে? চলো মেয়েটির সিদ্ধান্ত কি হয় পুরো মুভিটি দেখে জেনে আসি। মুভির শুরুতে আমরা দেখি শান্ত গ্রামে একটি কিউট বাচ্চা, কিন্তু শান্ত গ্রামে হঠাৎ প্রবেশ করলো এক বিশাল বড় সাপ। সাপটি মেয়েটিকে খেতে চাইছিল। তখনই দেখা যায় একটি ছেলে এখানে উপস্থিত হয়। ছেলেটির নাম সিয়াটেন। সিয়াটেন একটি লাঠি দিয়ে সাপটিকে ঢিল মারে। সাথে সাথে সাপটি সিয়াটেনকে মারার জন্য তাড়া করে। সিয়াটেন নিজের যান বাঁচানোর জন্য দৌড়ে একটি ঘরের ভেতরে যায়, তবুও সাপটি তার পিছু ছাড়ে না। ঘর থেকে সাপের পুরো দেহ দিয়ে পেঁচিয়ে ফেলে এবং সাপটি সিয়াটেনকে খাবার জন্য উপরে নিয়ে যায়। ঠিক তখনই দানব শিকার জীবনজিউ চলে আসে, সাপের মুখ থেকে সিয়াটেনকে বাঁচায়। কিন্তু দেখা যায় জীবনজিউকে মারতে আসে সাপটি। জীবনজিউ তার হাতের বলু শক্তি দিয়ে জাদুমন্ত্র পরে সাপটিকে বশ করে নেয়। তারপর সাপটিকে আঘাত করতে যায়, কিন্তু দেখা যায় তার কোনো শক্তি কাজ হচ্ছে না। ঠিক তখনই উপর থেকে একটি মেয়ে নেমে আসে, তার নাম সানসিং। তারপর সাপটিকে আঘাত করতে যায়, কিন্তু দেখা যায় তার কোনো শক্তি কাজ হচ্ছে না। কিন্তু সমস্যা তো আরেকটি হয়ে গেছে। দানব শিকার জীবনজিউর শক্তি সিয়াটেনের ভিতরে ঢুকে যায়। তারপর আমরা দেখি তারা চারজন একটি ঘরের ভেতরে। জীবনজিউ বলে, আমার শক্তি আমাকে ফিরিয়ে দাও। সিয়াটেন বলে, আমি কিভাবে দেব, আমার শরীরে যে শক্তি ছিল সেটা তো নেই, ড্রাগন মাস্টার আমার শক্তি নিয়ে গেছে। জীবনজিউ বলে, এই মেয়েটার কারণে আমার শক্তি হারিয়ে ফেলেছি। এই মেয়ে তোমার বাড়ি কই, তুমি কে? সানসলিং হাতের দিকে লক্ষ্য করে দেখে তার বাবা যে স্টিকারের কথা বলেছে সেই স্টিকারটা জীবনজিউর হাতে। সে তখন প্রতিজ্ঞা করে নেয়, আমার বাবার প্রতিশোধ নেব। ঠিক তখন শুনতে পেল তার বাবার নাম। সে বুঝতে পারে সিয়াটেন তার বাবা। তখন থেকে শুরু হয় তার বাবার দিকে খেয়াল রাখা এবং জীবনজিউর উপর প্রতিশোধ নেওয়া। কারণ হচ্ছে জীবনজিউকে মারতে পারলে তার বাবাকে মুক্ত করতে পারবে। জীবনজিউ বলে, আমার শক্তি কিভাবে পেতে পারি? তখন উপস্থিত হয় এক বৃদ্ধ লোক। জীবনজিউকে বলে, আপনার শক্তি পেতে পারেন যদি একটি কাজ করেন। ড্রাগন মাস্টারের যতগুলো শক্তি একটি জায়গায় সুরক্ষিত রাখেন, সেখানে পাহারা দেন অ্যান্ডারসিট নামে এক লোক। তবে ওই লোকটি অনেক শক্তিশালী, তাকে হারিয়ে রিপার স্কেল আনতে হবে। তারপর সিয়াটেন শক্তি ফিরে পাবে। সবাই সিদ্ধান্ত নেয় আগামী দিন রিপার স্কেল আনতে যাব। এই বলে সবাই ঘুমিয়ে পড়ে। কিন্তু ড্রাগন মাস্টার তাদের প্ল্যান বুঝে যায়। ড্রাগন মাস্টার তার সহকর্মী একটি মেয়েকে হুকুম করে সিয়াটেনকে মারার জন্য। আর এদিকে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু সানসলিং ঘুমাতে পারতেছে না যতক্ষণ তার বাবার প্রতিশোধ তুলতে না পারে। তার মনে অশান্তি হচ্ছে। সে সহ্য করতে না পেরে জীবন জিউর উপর ছুরি চালাতে যায়। তখন তারা একটি চিৎকার শুনে। সবাই ঘুম থেকে উঠে দেখতে পায় একটি কালো জাদু মহিলা সিয়াটেনকে গলা চেপে ধরে।
তারা সবাই কালো জাদু মহিলাকে কোনো প্রকারে মেরে এখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় তারা গাছের উপর লুকিয়ে আছে। ওই কালো জাদু মহিলা তাদেরকে দেখতে না পেরে চলে যায়। তবে জীবনজীউ এবং সানসলিং একটি ডালে ছিল। তাদের দুজনের মধ্যে এক প্রকার ভালোবাসার সৃষ্টি হয়। কিন্তু সানসলিং তার ভালোবাসার কথা জীবনজিউকে বলতে পারে না, কারণ একদিকে তার বাবার প্রতিশোধ, আর একদিকে ভালোবাসা জড়িয়ে যায়। যাই হোক, এরপর তাদের গন্তব্যে পৌঁছায়। সেখানে গিয়ে দেখে জায়গাটা অদ্ভুত এবং দেখে এক সাধু বাবা বসে আছে। সে এই রিপার স্কেলের খবর জানে। সাধু বাবার কাছে যেতে চাইছিল, কিন্তু হঠাৎ চারিদিকে গাছের লত সবাইকে পেঁচিয়ে ফেলে। এরপর দেখা যায় একটি ভয়ানক কালো জাদুর জায়গায় পড়ে আছে তারা সবাই। কিছুক্ষণ পর তাদের জ্ঞান আসে। তারপর তারা শুনতে পায় অশুভ কালো জাদুর শক্তি শব্দ। তখন সিয়াটেনের গলায় একটি কাপড় পেঁচিয়ে উপরে তুলে নেয়। এরপর সানসলিং ছুরি দিয়ে কাপড়টা কেটে বাঁচিয়ে ফেলে। তবে দেখা যায় সিয়াটেন আরেকটি অশুভ দুনিয়া চলে যায়। সেখানে দেখে সিয়াটেনের হুবহু আরেকজন। সিয়াটেন ওই লোকটাকে বলে, তোমাকে আমি মেরে ফেলবো, আমার কাজে বাধা হয়ে দাঁড়িও না। কালো জাদু উত্তর দেয়, তুমি আমার কিছু করতে পারবে না, কারণ হচ্ছে ড্রাগন মাস্টার এক হাজার রিপার স্কেল এখানে রেখেছিল, অনেকদিন হয়েছে। এখন আমি ওই রিপার স্কেল দিয়ে অনেক শক্তিশালী হয়ে গেছি। এখন ড্রাগন মাস্টারও আমার কিছু করতে পারবে না। তবে তুমি যদি চাও আমি তোমাকে সহযোগিতা করতে পারি, তোমার দেহটা আমাকে দাও, তারপর ড্রাগন মাস্টারকে মারতে পারবে। এই বলে তার শরীরের সাথে মিশে যায়। আর এদিকে জীবনজিউ বুঝতে পারে সে কালো জাদুর কবজায় পড়ে গেছে। জীবনজিউ অশুভ জায়গা চলে যায়। সেখানে একটি মন্ত্র পড়ে অশুভ শক্তিকে সরানোর জন্য। জীবনজিউ মন্ত্র পড়ার সাথে সাথে অশুভ শক্তি সিয়াটেনের দেহ ছেড়ে অশুভ শক্তি চলে যায়। কিন্তু জীবনজিউ শ্বাস টানতে কষ্ট হচ্ছিল। তখন সানসলি মুখে মুখ লাগিয়ে অক্সিজেন দিচ্ছিল। তারপর জীবনজিউর জ্ঞান ফিরে আসে। সেখানে তাদের ভালোবাসা আরো গভীর হয়ে যায়। এরপর তারা আবারও সাধু বাবার সামনে ফিরে যায়। সাধু বাবা তাদেরকে বলে, আমি দেখেছি তোমাদের মন অনেক ভালো, তোমরা রিপার স্কেল আনতে পারবে, আবারও অশুভ জায়গা চলে যাও। তারা আবার অশুভ জায়গা চলে যায়। এরপর ওই কালো জাদুর লোকটিকে ডেকে আনে, কিন্তু কালো জাদু আসার সাথে সাথে তাদের উপর আক্রমণ করে। তাদের পুরোপুরি শক্তি প্রয়োগ করে কালো জাদুর সাথে যুদ্ধ করে। তার শক্তি কমিয়ে রিপার স্কেল ছিনিয়ে আনে। ওই কালো জাদুর লোকটি অদৃশ্য হয়ে যায়। এরপর সিয়াটেন তার শক্তি ফিরে পায়, কিন্তু জীবন জিওর শক্তি ফিরে পাওয়ার জন্য চেষ্টা করে হচ্ছে না, কারণ ওই শক্তি পাওয়ার জন্য তার শরীরে সাতটি এনজয় খালি রাখতে হবে। কিন্তু শরীর থেকে যখন শক্তি চলে গেছে, একটি এনজয় খালি হয়ে যায়। তখন তার ভেতরে সানসিলিং ভালোবাসা জায়গা হয়ে যায়। তখন সানসিলিং বলে, আমি তো চলে গেলে তোমার শক্তি ফিরে পাবে, আমি চলে যাই। কিন্তু বলু তাকে বাধা দেয়, তুমি যেও না। এরপর তারা একটি অন্ধকার জঙ্গলে মদ পান করে। তখন সানসলিং জীবন জিওর হাত থেকে মদ নিয়ে খেয়ে ফেলে। তখন সানসলিং বলে, আমি আপনাকে আজ একটি গল্প শোনাবো। গল্পটি হচ্ছে একটি বাবা তার মেয়েকে হুকুম দিয়েছিল, দানব শিকার লোকটিকে মেরে ফেলার জন্য। কিন্তু সে বুঝতে পারে দানব শিকার কোনো অন্যায় করেনি। তখনই তার প্রেমে পড়ে গেছে। এখন তোমাদের কাছে আমি প্রশ্ন করি, মেয়েটি কি করা উচিত? জীবনজু বুঝতে পারে না তার ভালোবাসার কথা বলতেছে। সে হাসি তামাশা করে। কিছুক্ষণ পর বুঝতে পারে সানসলিং জীবনজিউকে ভালোবাসে। জীবনজিউ বলে, তুমি যেই কাজে এসেছ সেটা সফল করে চলে যাও। এই বলে জীবনজিউ চলে যাচ্ছে, কিন্তু সানসলিং জীবনজিউকে অনেক বেশি ভালোবাসে। কিন্তু তখন একটি কালো জাদু শয়তান হাজির হয়, তাদের উপর আক্রমণ করে। কিছুক্ষণ ফাইট করার পর সিয়াটেনকে ধরে নিয়ে যায় ড্রাগন মাস্টারের কাছে। তারপর তারা ড্রাগন মাস্টারের অন্ধকার গুপ্ত জায়গায় আসে। সেখানে গিয়ে দেখে সিয়াটেনকে মারতেছে। তারা সবাই ড্রাগন মাস্টারের সাথে লড়াই করে, কিন্তু তার সাথে যুদ্ধ করে পেরে উঠতে পারতেছে না। তারা সবাই তার শক্তির কাছে ব্যর্থ হয়ে যায়, কারণ ড্রাগন মাস্টার অনেকগুলো রিপাল স্কেলে তার শরীরে প্রবেশ করে। সে অনেক শক্তিশালী হয়ে যায়। তখন সিয়াটেন ভাবে, আমাদের যে শক্তি ড্রাগন মাস্টারের সাথে পারবো না। সে আবারও ওই অশুভ শক্তি দুনিয়ায় যায়। সেখানে গিয়ে অশুভ শক্তির সাথে হাত মিলিয়ে নেয়। সিয়াটেন অনেক শক্তিশালী হয়ে যায়। এরপর ড্রাগন মাস্টারকে এক নিমিষে শেষ করে ফেলে। কিন্তু সিয়াটেন জানতো না এই অশুভ শক্তি দানব শিকারের শত্রু। কিন্তু জীবনজিউ দানব শিকার জীবনজিউকে মারতে ধরে, তখনই সানসলিং বাধা দেয়। কিন্তু অশুভ শক্তি কাউকে মানে না, সে সানসলিংকে মেরে ফেলে। তারা কোনো উপায় না পেয়ে বলু তার জীবন বিসর্গ দিয়ে অশুভ শক্তিকে ধ্বংস করে ফেলে। জীবনজিউ সবাইকে হারিয়ে একা নিঃস্ব হয়ে যায়। মুভিটি এই নির্মম ঘটনার মধ্যে শেষ হয়ে যায়।